আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ নারী আপনাকে দেখে ছটফট করবে, আপনাকে না দেখলে তার কিছুই ভালো লাগবে না, এমন একটি খুব পরীক্ষিত ছোট তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তাবিজটি খুবই পরীক্ষিত, যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন আপনার প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ আপনাকে না দেখলে তার অস্থিরতা ফিল করবে, ছটফট ছটফট করতে থাকবে, দূরে থাকলে সে আপনার সঙ্গে যোগাযোগ করবে। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর মেশক জাফরান কালি দিয়ে লিখবেন। নিচে নাম দেবেন, মোবাইল নাম্বার যেখানে আছে এখানে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। যদি আরবিতে পারেন আরবিতে দেবেন, যদি আরবিতে না পারেন বাংলাতে দেবেন, তাতেও কাজ হবে। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন সুন্দর করে, একটা আতর খুশবু ভরায় দেবেন, একটা ছোট মাদুলিতে ভরে তাবিজটি ডালিম গাছ, আনার গাছ, অর্থাৎ ডালিম গাছে ডালে বেঁধে রাখতে হবে। বেঁধে রাখবেন, আপনার রেজাল্ট 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে রেজাল্টটা আপনি বুঝতে পারবেন। কাজ, আপনি যে একটা কাজ করেছেন, কাজের যে একটা ফলাফল আছে না, নমুনা আছে না, এটা আপনি 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে পাবেন। সে নারীটির সাথে যদি আপনি দেখা করেন, নারীটি আপনার সঙ্গে কথা বলার জন্য ছটফট করবে, অস্থিরতা ফিল করবে। এটি খুব পরীক্ষিত তাবিজ, আপনি বিশ্বাস রেখে যদি প্রয়োগ করতে পারেন অবশ্যই কাজ হবে, 100-তে 100 কাজ হবে।